আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকগুলো কাজ আজকে কয়েকদিন ধরে করবো করবো করে হচ্ছিল না বিভিন্ন ব্যস্ততার কারণে। যেহেতু আমি এই কাজ করি, বিভিন্ন কাজের কারণে আসলে কয়েকগুলো গরুর খামারে কিছু কাজ, এমনকি ঘাস খেতে কিছু কাজ করার জন্য আসলে সময় পাচ্ছিলাম না। তা আজকে চিন্তা করলাম যে যেহেতু আজকে কাজ নাই, আজকে খামারের উদ্দেশ্যে বেরোলাম সকালবেলা বাসা থেকে। প্রথমে নিয়ে এলাম গরুর জন্য দুইটা গোড়ামোয়া, আমাদের এখানে বলে গোড়ামোয়া, আপনাদের এখানে কী বলে আমি জানি না, কমেন্টসে জানাবেন। তারপরে নিয়ে এলাম সার ঘাস খেতের জন্য, যেহেতু ঘাসের ফলন কমে যাচ্ছিলো আমার সামনে হয়তো গরু আমি আরও কিনবো ইনশাল্লাহ। দুইটা গরুর সাথে সাথে আমি গতকালকে আরও তিনটা গরু নিয়ে আসছি, টোটাল 5টা গরু হয়ে গেছে আমার ইনশাল্লাহ, হয়তো ভিডিওতে আপনারা পাবেন। আর এই জন্য ঘাসটা অবশ্যই আমার জরুরি, ঘাস ছাড়া আসলে আমি গরু পালার কথা চিন্তা করতে পারি না। এই জন্য ঘাসের জন্য পর্যাপ্ত পরিমাণ সার এমনকি ভিটামিন নিয়ে নিলাম, যেটা ম্যাগনেসিয়াম বলে আর কি, নিয়ে নিলাম। তারপর বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে আমি এমন আমার ছোটো ভাই ছিল সাথে, আমার আম্মাও আমাকে হেল্প করে বিভিন্ন কাজে। যেহেতু আম্মাই তার বাড়িতে থাকে, আমি তো আসলে বাড়িতে থাকি না, থাকি হচ্ছে বাজারে। এই জন্য আসলে আমার মাঝে মধ্যে অনেক ভিডিও আপনারা পান না, আর সব কিছু আপনাদেরকে দেখাইতে পারি না, এই জন্য আসলে একটু ঝামেলা হয়ে যায়। তারপর বাড়িতে যাওয়ার পরে যে এই জিনিসটা আমার সবচেয়ে ঝামেলা হয়, আমাদের বাড়িতে ঢুকতে রাস্তাটা একটু উঁচা, আমাদের বাড়িটা একটু উঁচা হওয়ার কারণে হুন্ডা নিয়ে ঢুকা যায় না। যেন আমাদের এলাকার এক ছোটো ভাই ও সব মিলে আমরা ঘাসের জন্য সারগুলা প্রস্তুতি করে নিচ্ছিলাম। আসলে যে ওই দিন ভিডিওটা হচ্ছে গত দুদিন আগের, এত পরিমাণ গরম ছিল, গরমে আসলে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরে ম্যাগনেসিয়াম প্রতি আমি টোটাল সার নিয়ে আসছিলাম 15 কেজি, আর ম্যাগনেসিয়াম নিয়ে আসছিলাম 5 কেজি, টোটাল হচ্ছে 20 কেজি সার 10 শতক জমির জন্য। কিন্তু সমস্যাটা বেঁধে যায় হচ্ছে একটা ঝামেলা হয়ে যায়, ম্যাগনেসিয়াম যেহেতু এগুলো লবণের মতো দ্রুত গলে যায়, আমি বুঝতে পারি নাই, যেহেতু হালকা রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল, সবগুলো সার গলে যাচ্ছিলো, মানে দ্রুত গলে যাচ্ছিলো। এমনকি সারগুলো ছিটতে আমার খুব কষ্ট হচ্ছিলো যে ঘাস ক্ষেতের ভিতরে। যেহেতু আমার আসলে বাড়িতে তেমন কোনো লোক নাই, আমি নিজেই সব কিছু করতে হয়, আমার ডাক্তারের পাশাপাশি এই কাজগুলোও নিজে করতে হয়। জন্য আসলে অনেক সময় আপনারা ভিডিওগুলো দেখতে পারেন না, অনেক সময় বলেন যে ভাই আপনার ভিডিও ধারাবাহিকতা নেই, এটা হচ্ছে মূল কারণ। আমি আসলে ডাক্তারের পাশাপাশি এই গরু লালন পালন করি, এই জন্য আমার আসলে ভিডিওগুলো আপনারা পান না। যখন সময় পাই তখন ছোটো ভাইকে নিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই সারগুলো ছিটে দিতে হবে অবশ্যই, কারণ সেই গাছ যদি না দেই ঘাস দ্রুত বড় হবে না, দ্রুত বড় না হলে অবশ্যই গরুকে খাওয়ানো যাবে না। আবার অনেকে বলতে পারেন যে গোবর, আসলে গোবর দিলে দ্রুত ঘাস বাড়ে না। গোবর দিলে আরেকটা সমস্যা হচ্ছে যে নিচে যে ঘাসগুলো থাকে অতিরিক্ত ঘাস, ওগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়, কিন্তু যে আমার যে ঘাসটা দরকার ওই ঘাসটা বাড়ে না। এই জন্য আপনারা আমি রাসায়নিকটা নিয়ে, রাসায়নিক সার, ইউরিয়া সার এমনকি ইয়ে নিয়ে নিলাম, দুইটাতে দিয়ে দিলাম আমার জারা ঘাস, এমনকি আমার যে অজানা হাইব্রিড ঘাস দুইটা দিয়ে দিলাম। আমার জারা ওয়ান ঘাসটা আপনারা কয়েকটা ভিডিও দেখছেন, একেবারে অবস্থা খারাপ, গরু ছাগল খেয়ে। তারপরে এখন আর নতুন করে আবার দিতেছি, সার দিয়ে দিলাম, আগামীকাল হয়তো ওষুধ দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই আজকের এই জন্য আজকের ভিডিও পর্যন্ত, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।